ওবা কাকা, যে সুকা খাবার ইচ্ছা করের।
দূর, শীতর দিনও কিওর সুকা খাইতে?
ওবা কাকা, আও, গিয়া খাফরেঙ্গার বেলফই ফাড়ি।
খাফরেঙ্গার বেলফই কিতা?
এমন একটা ভাব নিলায়, যেমন তুমি চিনো না।
তে শুদ্ধ ভাষায় কও।
চলো কাকা, গিয়ে কাপরাঙার জলপাই পেড়ে আসি।
না।
তে আর পয়লাও না করলায় না কেনে?
আমার কিতা গাছো উঠা লাগবো নি?
ওই, ওই, গাছ থাকিতে পারা লাগবো।
উঠবায় নি গাছো?
গাছো? না।
দূর, আইও বেইকান টিক্কা।
আচ্ছা, গাছো না উঠি লাম্বা কুনু খুঁটা দিয়া পারমুনে?
তে খুঁটা আনতাম নি?
না।
আসল কথা অইলো, তাইন আমরার লগে যাইতাও নায়।
একটু রিকোয়েস্ট করলে ঠিকউ যাইমু।
পারতাম না অত রিকোয়েস্ট করতাম। আইলাও নাইলে নাই।
আইজ কাকি থাকতা যদি, আর তাইন কইতা, তে ঠিকউ গেলায়নে।
ইতা ইমোশনাল মাত মাইতা লাভ নাই, কেউ কইলেও যাইতাম নায়।
আওরে ছোটু কাকার ধারো যাই। বুঝছি, আমরা আমরার যেলা পারি পারমুনে। এ, আও।
আমরা পাইরা খাইমু সময়, দেখো নে, আফসুস কারে কয়।
আফসুস? সুকা খানিত আমার কুনু আফসুস নাই।
ও ছোট কাকা, আমরারে বেলফই আর খাফরেঙ্গা ফাড়িয়া দেও।
বেলফই আর খাফরেঙ্গা খাইতায় তো ঠিকউ, আমি নু গাছো উঠতাম পারি না বে।
ইয়া, দেইখা জিব্রা বায় পানি আইয়র।
তাড়াতাড়ি কাটি দাও বা কাকা।
কাটতাম কিতা, মুখে দি দেখি রস বার অই যার।
লবণ আর মরিচ লাগাইয়া খেসমুরে।
আহ, কি টেস্ট! কি সুকা।
সেরা, সেরা।
ওয়াও।
কেনে যে তারার লগে কামো সাথ দিলাম না রে। না, আর পারছি না।
সুকা খানিত আমার কুনু আফসোস নাই।